সো হ্যালো ক্লাস 8-এর আমার ভাই বোনেরা, আশা করছি তোমরা সব ভালো আছো। Welcome to Rk Home Tution. Sorry ভাই বোনেরা, তোমাদের সাজেশনের ভিডিও নিয়ে আসতে অনেক লেট হলো, কারণ তোমাদের দাদা দিদিদের এতদিন মাধ্যমিক পরীক্ষার যে সাজেশনগুলো দিচ্ছিলাম সেখানে খুব ক্লান্ত ছিলাম, কারণ তাদের যে পরীক্ষা খুব ভালো হয়েছে। তেমনি তোমাদের ভালো পরীক্ষার জন্য এমন কিছু বাছাই করা সাজেশন নিয়ে এসেছি, যে সাজেশনগুলি দেখে গেলে তোমাদের প্রথম ইউনিট টেস্ট পরীক্ষাটি একদম সম্পূর্ণ ভালো হবে। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাজেশনগুলো ভালো লাগলে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দাও। চলো তাহলে প্রথম প্রশ্নটিগুলি এক এক করে দেখে নিই। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে, সুখ পাওয়া যায় অনেকখানি, কি করলে অনেকখানি সুখ পাওয়া যায়? ঠিক আছে, এটিও প্রশ্ন মান হচ্ছে 2, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এটি তোমাদের বাংলা বিষয়ের প্রথম পড়া, ঠিক আছে, বোঝা পড়া, সেখান থেকে তোমরা প্রশ্নটি কালেক্ট করে নিও, উত্তরগুলি ভালো করে সুন্দর করে লিখবে, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে, তোতাই বাবুর কতগুলি সবুজ জামা দরকার? এটিও প্রশ্ন মান 2। তোমার সবুজ জামা যে পড়াটি আছে কবিতাটি, সেই কবিতা থেকে প্রশ্নটি তুলে দেওয়া হয়েছে। এই প্রশ্নটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, প্রতিটা স্কুলে প্রায় দেয় দেয়, ঠিক আছে। আর তোমাদের একটি কথা বলে দিই, তোমরা যদি পরীক্ষা হলে মুখস্থ করতে যেয়ে ভুলে গেছো, লিখতে পারছো না, একটি কথা মাথায় রাখবে, তোমাদের স্যাররা বা টিউশন মাস্টার যেগুলি তোমাদের বুঝিয়েছে পড়াগুলি, তার আশেপাশে যতটুকু মনে থাকবে ততটুকু লিখে দিয়ে আসবে প্যারাগ্রাফ হিসাবে বা গল্প হিসাবে, তাতেও তোমাদের নাম্বার দেবে, একদম চিন্তা করো না। কিন্তু যতগুলো দিচ্ছি প্রতিটা ভালো করে করে যাও, তোমরা লিখে আসবে, এটি গ্যারান্টি থাকলো, ঠিক আছে। দেখো, 3 নম্বর প্রশ্ন হচ্ছে, রাজার প্রতি রাজার আচরণ সেকেন্দারকে এ কথা কে বলেছেন? ঠিক আছে, এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রশ্ন মান 2, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2। হ্যাঁ, 4 নম্বর প্রশ্ন হচ্ছে, ভালো মন্দ যাহাই আসুক সত্য লও সহজে, এর সরল অর্থটি লেখো। এটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রতিটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, আর একটি কথা বলছি, তোমাদের এই চ্যানেল শুধু বাংলা বিষয় নয়, প্রায় প্রতিটা সাবজেক্টে তোমাদের কমন দেওয়া হয়। যদি কেউ চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, আর যারা দেখছো তাদেরকে স্বাগতম। দেখো, 5 নম্বর হচ্ছে, আমাদের জাতির ধর্ম কি ছিল? ঠিক আছে। এবার 6 নম্বর প্রশ্ন হচ্ছে, বনভোজন করতে গিয়ে কি অভিজ্ঞতা হয়েছিল তা অতি সংক্ষিপ্ত লেখো। তোমাদের বনভোজন যে পড়াটি আছে, সেই পড়া থেকে তোমাদের একটি প্রশ্ন দিবেই দিবে, তাই বনভোজন পড়াটি ভালো করে মুখস্থ করো, সেখান থেকে তোমরা পাবে, এত বড় গ্যারেন্টি থাকছে। আর হয়তো তোমাদের যদি সেরকম হয়, যতগুলি কোশ্চেন দিচ্ছি ততগুলি কোশ্চেন তো হুবহু মিলিয়ে যাবে, ঠিক আছে। দেখো, 7 নম্বর প্রশ্ন হচ্ছে, সেইটি সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? এই প্রশ্নটি প্রায় আমি কোশ্চেন পেপার দেখছি বিগত বছর, তার আগের বছরগুলি, ঠিক আছে। 2 নম্বর এই কোশ্চেনটি ভালো করে তোমরা মুখস্থ করো। লাস্ট প্রশ্ন হচ্ছে, তোতায়ের সবুজ জামা কেন চায়? তোতায়ের সবুজ জামা কেন চায়? এই প্রশ্নগুলি যত দিলাম 2 নম্বরে, ঠিক আছে। আর একটি আমি তোমাদের ভিডিও নিয়ে আসবো, সেখানে শর্ট কোশ্চেন আর মান 3-এর প্রশ্নগুলি নিয়ে আসছি খুব শীঘ্রই। তাই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর যতগুলি সাজেশন দিচ্ছি প্রতিটা সাজেশন একদম মুখস্থ করো, ছেড়ো না, কারণ আর কয়েকটি দিন পরে তো শুরু হচ্ছে তোমাদের পরীক্ষা।